আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা আমাদের সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসি ডিসি একটি একশো বিশ থেকে তিরিশ ডিমের মেশিন। এটিকে ব্যবহার করা হয়েছে একটি লাইন চেঞ্জার এবং ভালো মানের একটি কন্ট্রোলার STC এক হাজার। তো এই লাইন চেঞ্জারের সুবিধা হলো আপনি যখন এসি এবং ডিসি একসাথে কানেক্ট করে রাখতে পারবেন, ঠিক আছে। আপনি ব্যাটারির সাথে ব্যাটারির সংযোগ এবং এসির সাথে এসির সংযোগ দিয়ে রাখবেন। তো যখন ও কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক্যালি ও ব্যাটারি থেকে কানেকশন নিয়ে নেবে। আবার যখন কারেন্ট চলে আসবে তখন অটোমেটিক্যালি ও এসি থেকে লাইন নিয়ে নেবে। এক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে আলাদাভাবে কারেন্ট চলে গেলে ব্যাটারির সাথে সংযোগ করার, লাইনের সংযোগ করার কোনো ঝামেলা নেই, ঠিক আছে। তো আপনাদেরকে আর এখানে দেখতে হবে না যে ব্যাটারি আছে বা কারেন্ট চলে গেলে লাইন আছে কি নাই, ব্যাটারিতে লাগানো দরকার কি প্রয়োজন কি প্রয়োজন নাই। তো আপনাদেরকে এই কাজটি আর করা লাগবে না। আমরা যদি একটু ভিতরে দেখি, দেখতে পাচ্ছেন খুবই পরিপাটিভাবে গুছিয়ে দেওয়া হচ্ছে সব কিছু। এখানে প্রায় একশো বিশ থেকে একশো তিরিশটি ডিম ধরবে। আর বাইরে যদি দেখি এভাবে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি একটু চেক করি, যদি আমরা একটু এটা খুলে দেই, খুলে আমরা যদি এসিটা বন্ধ করে দিই তাহলে একটু দেখি কি হয়। যদি এসিটা বন্ধ করে দিই, দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি ডিসিটা অন হয়ে গিয়েছে। অটোমেটিক্যালি ডিসিটা কিন্তু চলতেছে, ঠিক আছে, এবং ডিসি ফ্যানও ঘুরতেছে। আবার যদি আমরা এসিটা অন করে দেই, যদি দেখি এসিটা অন করে দিয়ে, দেখতে পাচ্ছেন ডিসিটা অটোমেটিক্যালি অফ হয়ে গিয়েছে এবং এসিটা অন হয়ে গিয়েছে। তো এটি হচ্ছে একটি খুবই ভালো মানের ফিচার। এটাতে আপনাদের আলাদাভাবে ব্যাটারি লাইন লাগানোর ঝামেলা পোহাতে হবে না। তো যার যার লাগবে আপনারা এই মডেলটি নিতে পারেন আমাদের থেকে। আমরা খুবই স্বল্প মূল্যে আপনাদেরকে এই মডেলটি দিচ্ছি। এটি একটি ভাই কাস্টমাইজ করে বানিয়েছেন, এটি আজকে ডেলিভারি হয়ে যাবে। তো যাদের যাদের লাগবে এইরকম ইনকিউবেটর আপনারা নিতে পারেন আমাদের থেকে খুবই স্বল্প মূল্যে। আশা করি আপনাদেরকে একটি ভালো মানের প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ।